আশেপাশে রোনাল্ডো, মেসি, নেইমার কেউ নাই, এখনই গোল দেওয়ার সময়। আজ আমি মাল ছাড়া কারো নয়, আজ আমি
এই ব্রেক। মামা লেসটা কিন্তু জোস।
এটা
এখানে এখানে এখানে
বসে পড়ো। এই মাল দে।
তোর কাছে না মাল দিলাম, মাল দে।
এই মাল কই?
আরে মাল তো আমার এক বন্ধুরে দিছি, ও আসতেছে, দাঁড়া ফোন দিচ্ছি।
মাল দিছি তোরে, তুই ওরে আনতে দিছিস কেন?
মামা তুই কই? তাড়াতাড়ি মালটা নিয়ে আয়, এরা তো আমার মারতেছে, তাড়াতাড়ি নিয়ে আয় মামা।
ও মাল দে, মাল দে, মাল দে।
বাহ মামা ঢেলে দে, ঢেলে দে।
মামা আমার তো দেখেই পিনিক হয়ে গেছে গা।
মাল যেন সমান ভাগ হয়, তাহলে কিন্তু এটা একটা গ্যাঞ্জাম বাজে যাবে।
বেঁচে আছে যতদিন মাল খাওয়াবো ততদিন।
মাল তো আছে, পানি কই?
সব জোগাড় আছে আমার কাছে। এই
মামা কারেন্ট পিকআপ তুমি।
আরেকটু দে।
খাইতি না
উদ্দাই।
মালটা কড়া আছে রে। মামা মালটা খেয়ে এক্সের কথা মনে পড়ে গেল রে।
জীবনে মরণে আমি তোমাকেই চাই।
মালের লেগা তুই বন্ধু সেরা রে।
ওমা উঠলাম আমি। হ্যাঁ আমার বউ আমার ডাকতেছে।
ও
হ্যাঁ আহ থাক গেলাম মামা।
হুম,
হ্যাঁ যাক বন্ধু।
তুই কি করলি রে? এটা আমার জীবনটা শেষ রে। হ্যাঁ রে, আমি শেষ রে।
আহ বন্ধু, আহ আহ ওঠ। আহ আমি গেলাম।
হ্যাঁ হ্যাঁ, যা তুই।
হ্যাঁ থাক। হ্যাঁ
আব্বা, জি আব্বা, রাস্তায়, এই তো বরাবর রাস্তায় বরাবর।
মামা কই যায়?
মামা আমার না চক্কর দিতাছে।
বন্ধু বমি করবি তুই?
আর দুনিয়া তো উল্টাই যাইতি আছে। আর কিতাম তাগো তো সবার ফিনিক হয়ে গেছে, তা তো গেছে। আমি আল্লাহ আল্লাহ কি করবো রে, আমিও যাইয়া আল্লাহ যে ফিনিক হয়েছি রে, চানাচুর খাওয়ানোর কথা মন নাই। আর প্রকৃতি এত সুন্দর কে, এত সুন্দর কে প্রকৃতি।
মদ খাবি না খাবি কি মদের মতো।